জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন করে রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় যে তুমি গোপনে ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছে তোমার মনের বন। আকস্মিক ঝড়ে ঝরে গেছে তোমার জীবনের বৃক্ষের সবকটি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজেই বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবু নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখানোর দরকার নেই।
আলো আলো রং জমকালো চাঁদ হয়ে যায়, চেনা শোনা মুখ জানা শোনা হাত ছুঁয়ে যায়, ফিরে ফিরে ঘুম ঘিরে ঘিরে গান রেখে যায়, কিছু মিছুরা পিছু পিছু টান ডেকে যায়, আজও আছে গোপন ফেরারি মন।